লবঙ্গ ও এলাচ জল খাওয়ার উপকারিতা। লবঙ্গ ও এলাচ দিয়ে তৈরি জল একটি প্রাকৃতিক স্বাস্থ্য পানীয় যা বহু উপকারিতা আছে। হজমে সাহায্য করে। লবঙ্গ ও এলাচ উভয়ই হজম শক্তি বাড়াতে সাহায্য করে। গ্যাস্ট্রিক, বদহজম বা অম্বলের সমস্যা কমায়। মুখের দুর্গন্ধ দূর করে। এলাচ মুখকে সুগন্ধি রাখে। লবঙ্গ জীবাণুনাশক গুণ মুখের ব্যাকটেরিয়া নাশ করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। লবঙ্গতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা দেহকে ভাইরাস ও ব্যাকটেরিয়া আক্রমণ থেকে রক্ষা করে। ঠান্ডা কাশি কমায়। এলাচ ও লবঙ্গের উষ্ণ প্রকৃতি শ্বাসনালী সংক্রমণ উপশমে সাহায্য করে। কফ পরিষ্কার করতে সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। হজম ভালো করে। ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি মেটাবলিজম বাড়াতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। কিছু গবেষণায় দেখা গেছে লবঙ্গ রক্তে শর্করা মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। পাচনতন্ত্রের গ্যাস ও ফোলাভাব কমায়। পেটের গ্যাস, অস্বস্তি বা ফোলাভাব থেকে মুক্তি দেয়। কিভাবে বানাবেন ও কখন খাবেন? উপকরণ: দুই তিনটি লবঙ্গ, দুই তিনটি এলাচ, এক গ্লাস পানি। কিভাবে বানাবেন? পানিতে লবঙ্গ ও এলাচ দিয়ে সারা রাত ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে পানি ছেঁকে পান করুন অথবা পানি পাঁচ থেকে সাত মিনিট ধরে ফোটান লবঙ্গ ও এলাচ সহ। তারপরে গরম বা ঠান্ডা করে পান করুন। একটা জিনিস মাথায় রাখবেন, অতিরিক্ত পরিমাণে খাওয়া এড়িয়ে চলবেন। যাদের এলাচ বা লবঙ্গে অ্যালার্জি আছে তারা চিকিৎসকের পরামর্শ নিয়ে খান।